সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 22শে আগস্ট 2024 রোজ বৃহস্পতিবার Nagar Krishi নতুন একটি পর্বে আমি সাব্বির আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে Nagar Krishi অবস্থান করছে সুমাইয়া ডেইরি ফার্মে। আর এই সুমাইয়া ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশেই। আর এই সুমাইয়া ডেইরি ফার্মটি পরিচালনা করে থাকে মমিন কাকা। তিনি দীর্ঘদিন যাবৎ অনলাইনে আছেন, অনলাইনের মাধ্যমে গাভী গরু বিক্রি করে থাকে। তো সুমাইয়া ডেইরি ফার্মে আপনি পাবেন 30, 35 এবং 27, 25, 20 লিটার দুধের গাভী। অবশ্যই এই গাভীগুলো নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে। খামারে এসে 2-4 দিন থেকে যাচাই বাছাই করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো আজকের প্রতিবেদন জানতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু কাকা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? অনলাইনেতেও একদম ফেমাস লোক কাকা, ইউটিউব জগতে গরুর ব্যবসা হিসেবে।
আগে ওই এক আধ বছর আগে খুব ছিলাম এই জগতে, এখন কম, এখন অত আমি বেশি না, কম কমই বেশি।
আচ্ছা, কম আছেন। আচ্ছা, আপনার তো অনেক প্রতিষ্ঠান আছে মাছের এবং কি ডেয়ারি সেক্টরও আছে আপনার,
ইনশাল্লাহ যা সব কিছুই আছে।
সব কিছুই আছে।
জি,
তার আগে যারা নতুন দর্শক আছে আমাদের চ্যানেলে, তাদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে দেবেন আজকে।
নতুন যারা দর্শক, যারা নতুন গাভী কিনতে চায়, এর অনেক কিছু শিকার আছে, অনেক টাকা হারাইতে হবে, তারপরে গা শিখতে পারবে।
জি জি কাকা, শিকার আছে। এই যে একটা কথা যে বললেন যে নতুনরা উদ্যোগে আসছে যে গরু কিনবে, আপনি ভরসাটা হারাই দিলেন যে অনেকটা হারাইতে হবে।
হারাইছে, তুমি শুনি দেখো যারা নতুন গাভী কিনেছে কেউ লাভবান হয়েছে কিনা, যেটা সত্য কথা সেটাই বললাম।
আচ্ছা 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 আচ্ছা
দু চারবার কেনার পর গা তারপর গা ভালো গাভী চিনবে।
আচ্ছা আচ্ছা। আর যদি চিনবে না।
একবার প্রথম এসে কিনেই চিনবে না, প্রথম জায়গায় তো আমার গাভীর দাম শুনলে সে চমকে যায়, সে তো সস্তা খুঁজবে প্রথম অবস্থায়, যে 2 লাখ টাকা দিয়ে 20 লিটার দুধ কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি কাকা, জি,
ওরকম 2-3 বার কেনার পর গা তারপর গা ভালো মানুষ চিনবে, ভালো গাভীও পাবে, ভালো লোকও পাবে।
তার মানে ভালো মানের গাভী পাবে,
তখন
লোকও পাবে। আচ্ছা কাকা, তো এখন যারা নতুন উদ্যোক্তা আছে, আপনি বলেন টাকা হারাবে না, কিভাবে আপনার কাছ থেকে গরুগুলো সংগ্রহ করবে?
আমার কাছে না, তার আগে গাভী চিনতে হবে, তার আগে গাভী চিনতে হবে, তারপরে গাভী কিনতে হবে।
চিনতে হবে, কিনতে হবে। আচ্ছা, তার মানে গাভী,
আর গাভী চিনলাম না, কিছু চিনলাম না, ঢাকার থেকে পাবনা আসলাম আর গাভী কিনলে চলে গেলাম 25 লিটার, এত সহজ দুধ 25 লিটার, মুখের কথা, পুকুরে পানি না, গরুর থেকে দোয়াইতে হবে।
জি জি, না সহজ না কাকা, জি
আর 25 লিটার একটা দুধের গাভীর দাম 3.5 লক্ষ টাকা, তার নিচে কেউ দিতে পারবে না যদি কালে সে ঠিক মতো বয়সটা ঠিক থাকে, দ্বিতীয় ব্যানের গাভী হয়।
জি জি
প্রথম ব্যানে খুব কম, 2-1টা গাভী 25 লিটার দুধ হয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর দ্বিতীয় ব্যান হতে হলে সেই গাভীর জাতমান ভালো থাকতে হবে, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হতে হবে, তবে গা 25 লিটার দুধ দিবে।
জাতমান চিনতে হবে। আচ্ছা, এক কথায় গাভী কিনার আগে গাভী চিনতে হবে।
চিনতে হবে আগে।
আচ্ছা, আপনি যে বলতেছেন 25 লিটার দুধ গাভী 3 লক্ষ টাকার উপরে, আমরা দেখি যে 20 লিটার 22 লিটার 1,80,000 85,000 দেয়। আমি কিন্তু করি নাই, কিন্তু অনেকেই দেয় দেখি আমরা।
কেউ লেজা পাইছে আজ পর্যন্ত,
এই দর্শকের বোঝা গেল হবে।
যারা আমার প্রতিবেদন তারাই বুঝতে পারবে। কেউ লেদায় পাইছে 25 লিটার দুধ। গাভী তো আমার দেশ থেকে প্রতিদিন 30-40টা করে বের হয়, আবার 30-40টা আসে।
জি আসে।
কেউ লেদায় পাইছে 25 লিটার দুধ এক আড্ডা, এক আড্ডা যদি কাল কম দামের পাতে পারে, সেগুলো বুড়ো নানির বয়সী গরু।
আচ্ছা, মানে ৮ দাঁত শেষ, আপনার বয়সে গরু হতে হবে।
হ্যাঁ, আমার বয়সী তো হতে হবে। হ্যাঁ, বুড়া তালিকা পাবি, তাছাড়া পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে পাবে। আচ্ছা আচ্ছা, দর্শক এগুলো বুঝতে হবে।
জি।
কটা গাভী দেখাবেন আজকে?
আর ওই যে আমার যে ভাইস্তি, ওর বয়সে গাভী কিনতে গেলে 25 লিটার কিনতে গেলে তার টেকা দিয়ে কিনতে হবে, এত সহজ না।
জি, মানে তাগড়া গাভী কিনতে গেলে টাকা টাকা লাগবে।
হ্যাঁ, টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটা
2 দাঁত 4 দাঁতের একটা 20-25 লিটার গাভী কিনতে গেলে টাকা দিয়ে কিনতে হবে, সস্তা কিনলে গেলে হবে না 25 লিটার।
টাকা দিয়ে কিনতে হবে। আচ্ছা, কটা গাভী দেখাবেন আজকে?
গাভী আছে 11-12টা, 6টা দেখাবো।
6টা দেখাবেন।
জি,
আপনি বলছেন আজকে জাতমান চিনাবেন, কিভাবে চিনবে সব তথ্য আজকে দিবেন।
6টা গাভী দেখাইছি, 6টার মধ্যে লাস্ট একটা গাভী দেখাইছি প্যাগনেট।
জি, প্যাগনেট,
প্যাগনেট গাভীর ওই যে হালকা একটু লাভই আছে, হালকা, ভিডিওতে তো দেখাই দিব।
ওটা ভিডিওতে দেখাই দিবেন। জি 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 জি,
ওই আর চামচু দেখছো একদম কাগজের মতো, কিছু সাইয়ালের হালকা ভাঁজ থাকে, আর যেগুলো পুরা সাইয়াল সেগুলো ন্যাজগুলো দেখলেই চিনতে পারবে।
হুম হুম হুম, জি, ভাস আছে, হ্যাঁ জি, চিনতে পারবে, লাভই দেখ।
ন্যাজগুলো হবে মোটা, গলার নিচে দেখবে ঝুল এরকম ঝুলতেছে, এগুলো হচ্ছে সাইয়াল গাভী।
জি, আচ্ছা, শাহিওয়াল গরু
এ 40 দিনের মধ্যে হিট আসবে, বীজ দিলে দুধ হারাই যাবে।
দুধ হারায় যাবে।
জি,
আর আসলে ফ্রিজিয়ান গাভী তো কাকা হিট আসার পরে তো দুধ দহন করা যায়।
ও দুধ নিজে।
মমিন কাকা ১ নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন কাকা, দানব সাইজের সুরসারা হাতির মতো সাদা রঙের গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাই হচ্ছে original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি,
যারা অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান গাভী কিনতে চায় তারা অবশ্যই সুমাইয়া ডেয়ারি ফার্মে কাকা আসতে পারবে।
সুমাই ডেয়ারি ফার্মে আসি যে অরিজিনাল যে হলস্টন ফিজিয়ান, এই দেখেন না, এই দেখো গিরার উপরে আছে কিনা, আর চারটা বান দেখো কয় জায়গার একদম উলানটা, যে বাইরে যে ইন্ডিয়ার মধ্যে যে গরুগুলো দেখা যায় না, একদম এই যে পিসাবের ধার থেকে উলানটা, এই যে, আর চারটা বান কত সুন্দর দেখো, অর্ধেক কালো অর্ধেক সাদা।
জি জি কাকা, জি আছে। জি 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 জি, আচ্ছা, পিসাবের ধার থেকে। জি
এটা হচ্ছে অরিজিনাল হলস্টনের হচ্ছে নমুনা,
জি জি জি, আচ্ছা আচ্ছা, অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান গাভীর নমুনা এটাই।
নমুনা।
জি জি জি,
আর দেখো তো এর উলানটা কোথা থেকে আসছে, একটু হাঁটাও।
আচ্ছা, একটু আস্তে আস্তে হাঁটায় নিয়ে যান, একটু হাঁটান। হ্যাঁ
যারা অরিজিনাল ভালো গাভী কিনতে চায় বেশি দুধের, তারা এগুলো নিতে পারবে।
জি কাকা, জি কাকা, মাশাআল্লাহ। এর যে উলান, এ তো হাঁটতে পারতেছে না উলান নিয়ে, এই পুরোটাই দুধের চিটে হয়ে যাবে না কাকা?
এ দুধের উলান দোয়া ছাড়ি দিলে কিচ্ছু থাকবে না, একদম চিটি হয়ে যাবে।
আচ্ছা, মাথাটা দর্শকদের দেখাই আমরা, মাথাটা দেখাই।
এর কোনো জায়গায় কালো নাই, শুধু ওই যে দুই কানের মাথাটা কালো আছে, একদম শিঙের থেকে শুরু করে চোখের ভুরু টুরু সব সাদা, সব সাদা একদম।
জি না, সব সাদা। জি, এই গাভীটার সাথে কি বাচ্চা আছে কাকা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকে 12 দিন।
বাচ্চারা বয়স কতদিন আজকে? 12 দিন।
জি
12 দিনের দুধ, তার মানে রানিং পরিপূর্ণ চলে আসছে।
হ্যাঁ, পরিপূর্ণ চলে আছে। বাচ্চাটাও কত বড় লম্বা দেখো, মা যেরকম লম্বা বাচ্চাটাও এরকম লম্বা।
জি জি জি, বাচ্চাটাও তেমন। আচ্ছা, বাচ্চাটাও কাকা লাল রঙের দেখতে পাচ্ছি আমরা।
ও ফি লাগবি মনে হচ্ছে বীজ দিছিল,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দর্শকরা একদম সুস্থ সবল আছে।
ধরে রাখতে পারতেছে না, দেখতেছ না।
জি, গাভী বাচ্চা একদম সুস্থ সবল, দর্শকরা দেখেন। আর বিশেষ করে উলান পালানটা দর্শকদের দেখাই।
এগুলো হচ্ছে অরিজিনাল গরু।
জি
উলানটা কোথা থেকে আসছে দেখলেই তো বুঝতে পারতেছে যে উলানটা কোথা থেকে আসছে গাভীটার।
জি, কাকা দুধ কেমন নাপতে পারে গাভীটার?
এটা এখন দুধ হচ্ছে 27-28 রানিং আছে।
জি, 27 থেকে 28 লিটার, 30 লিটার।
হ্যাঁ, 30 লিটার থাকবে দুধ। 20-25 দিন যখন বাচ্চার বয়স হয়ে যাবে তখন 30 লিটার দুধ থাকবে।
জি, গ্যারান্টিটা একদম জেনুইন গ্যারান্টি কাকা দিয়ে দিবেন সারা বাংলাদেশ।
এখন এসে 28 লিটার দোয়াই নিবে যে কোনো লোক, 27-28 দোয়াই নিবে,
এখন নিলে 27 লিটার, 27 থেকে 28 লিটার দুধ দহন করে নিতে পারবে।
নিতে পারবে সে।
আচ্ছা, এই বিগ বডির আনকমন এই গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটা চাওয়ার দাম 3,60,000।
3,60,000, 27 লিটার দুধের গাভী।
হ্যাঁ জি,
দর্শকরা দেখতেই পাচ্ছেন সুমাইয়া dairy farm সবসময় আনকমন গাভী নিয়ে আসে। তো আজকের প্রতিবেদনে আনকমন গাভী দর্শককে দেখাচ্ছেন।
যারা ভালো গাভী কিনবে তারা দেখলেই বুঝতে পারবে যে সময় dairy farm কোন গাভী।
আচ্ছা আচ্ছা, গলাটা দর্শককে দেখায়, গলাটা চিকন, লাভই তো সেরকম নাই।
এর চামড়াই নাই, দেখতেছেন যে একটু শক্ত করে ধরাছে, দাগ হয়ে গেছে একদম কাগজের মতো চামড়া।
জি জি জি, আচ্ছা আচ্ছা, একদম পাগল সময় দর্শকরা দেখেন, আর লাভই কম্বল কোনো কিছু নাই কিন্তু।
না না না, কোনো কিছু নাই।
জি, যে দর্শকে নিবে দেখে শুনে যাচাই বাছাই করে কাকা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে,
আচ্ছা আচ্ছা, দাম দরের তো সুযোগ অবশ্যই আছে সীমিত।
অল্প কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা, আস্তে আস্তে একটু হাঁটায় নিয়ে যান, দর্শকদের দেখাই। দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন মমিন কাকার সেরা কালেকশন আজকে আপনাদের দেখাচ্ছি। কাকা তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
কাকা 2 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, এটা আরো বড় সাইজের গাভী কাকা, হলস্টাইন ফ্রিজিয়ান হাই গরু।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান হাই গরু।
আচ্ছা
জি, গরু তো নর্মাল গরু অনেক আছে, আমি তো সব গরু দেখাই না।
জি, আপনার কাছে সবসময় হাই হাই গাভী বেশিরভাগ নিয়ে আসেন।
হ্যাঁ, সব হাই গরু থাকে।
আচ্ছা, এটা বয়সটা কেমন কাকা গাভীটার?
এটা দ্বিতীয় বাচ্চা হলো, 4 দাঁত ছিল, 6 দাঁত হতে যাচ্ছে।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা, 4 দাঁত ছিল, 6 দাঁতের গাভী এটা।
জি,
আচ্ছা, এটা কি দ্বিতীয়বারের মতো বাচ্চা কাকা?
দ্বিতীয়বারে ওই যে শিঙে একটা দাগ আছে,
আচ্ছা, এই যে ভালো একটা প্রশ্ন দেখায় দর্শকদের।
ওই যে শিঙে একটা দাগ আছে, এবার 2 দাগ হতে যাচ্ছে।
আচ্ছা, এটা কি শিং দেখে কিভাবে বুঝবে কাকা? শিং
যে কটা বাচ্চা দেবে সেই কটা শিঙিতে দাগ পড়বে।
দাগ পড়বে না?
জি, ওই যে 2 দাগ।
এখন এই যে কয়টা দাগ পড়ছে কাকা? 2 দাগ। দর্শকরা একটু ভালো করে আপনাদের দেখায়, এইটা কিন্তু কেউ বলে না কোনো খামারে।
জি,
আপনি কিন্তু দর্শকরা দেখেন যে মাথার শিংটা দেখেন, এই যে 2 দাগ দেখা যাচ্ছে, মানে শিং দেখলে বুঝতে পারবে যে কয় দাঁতের কয় বিয়ান দিছে।
আমি অরিজিনাল প্রমাণ দিয়ে দিচ্ছি গাভীর কয় বিয়ান দিছে। যারা দাঁত মাত বোঝে না তারা শিঙে দেখলে পরে বুঝতে পারবে যে এটা কয় বিয়ান দিছে।
কাকা এরকম তথ্য কোনো খামারে তো দেয়নি।
সবাই তো আর ওই আনকমন ভালো গাভী বেচে না, তথ্য দিবে কিভাবে?
জি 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 জি,
8 দাঁতের গাভীও কেউ বলে যে 4 দাঁত, 2 দাঁত, কিন্তু অরিজিনাল দাঁত তো সবাই চেনে না।
4 দাঁত। জি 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 জি, চেনে না। হ্যাঁ হ্যাঁ,
দাঁত চিনে কি, যারা দাঁত চেনে না তারা ওই শিং দেখে বুঝবে যে শিংটা আবার কাটাচ্ছে কিনা, এটাও কিন্তু খেয়াল করতে হবে যে চাষি সমান করছ কিনা।
জি জি কাকা, খেয়াল করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কালে চাষি সমান করে থাকে তাহলে মনে করবে যে ওই শিংয়ের দাগগুলো উঠাই দিছে, আর যেগুলো উঠাবে না সেগুলো যে কটা বাচ্চা দিবে সেই কটা দাগ পড়বে, দাগ থাকবে।
ওঠাই দিছে, দাগ থাকবে। আচ্ছা কাকা, তাহলে বাচ্চা দর্শককে দেখাই আমরা, এটা কি বাচ্চা? এটা
ওই যে বকনা বাচ্চা, আজকে 8 দিন বাচ্চার বয়স।
আজকে 8 দিন, সুস্থ সবল আছে কাকা একদম।
জি হ্যাঁ ইনশাল্লাহ দুইটাই সুস্থ সব বকনা বাচ্চা।
সার না বকনা কাকা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ।
জি, ও মাও বকন বাচ্চাও বকন।
আচ্ছা আচ্ছা, উলান পালান তো কাকা মাশাআল্লাহ ভালোই না পাইছে,
এগুলো কোনো সায়াল মির ভরতে কোনো মিক্স নাই, অরিজিনাল গাবি।
অরিজিনাল গাভী।
এর জন্য এর উলান অত সায়াল যেগুলো থাকবে না ওগুলো অনেক উলান বড় হবে, লাভি কম্বল যেগুলো থাকবে।
জি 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 কাকা, জি জি জি।
কিন্তু দোয়া ছাড়ি দিলেও দেখা যাবে যে 8-10 কেজি উলান আছেই,
আচ্ছা, এগুলো কি মাংসের উলান নাকি আসলে?
ওগুলো মাংসের উলান।
আচ্ছা আচ্ছা,
আর এই গাবিগুলো দোয়া ছাড়ি দিবে একদম চিটি হয়ে যাবে।
চিটি হয়ে যাবে।
এটা পেন্সিল বাট, একদম পেন্সিল বাট।
দর্শক ভাড়া দেখতেই পাচ্ছেন বাট চারটে কিন্তু মাশাআল্লাহ 4 জায়গায় ছাড়ানো আছে।
হ্যাঁ, 4 জায়গায় 4টা বাট।
দুধের গ্যারান্টি কাকা কেমন দেবেন এটাই?
এটা দুধের গ্যারান্টি থাকবে 24-25।
24-25।
জি,
চামচা টানতে দেখায় দেন।
একদম চামচা কাগজের মতো।
এই দেখো একদম কাগজের মতো।
দর্শকরা দেখেন জি, যারা অধিক পরিমাণ দুধের গাভী সংগ্রহ করতে চায়
আমার সমান সমান উঁচা দেখতেছ না।
আপনার সেও যারা দর্শকরা দেখেন আজকে মাশাআল্লাহ খুব সুন্দর গাভী। দাম কেমন চাইলেন কাকা গাভীটার?
এটার দাম 3,25,000 টাকা।
জি কাকা, 3,25,000 টাকা।
জি, ও অল্প কিছু কম বেশি করা যাবে।
দাম দরের সুযোগ থাকবে কাকা? আচ্ছা, সীমিত কিছু দাম দর করে নিতে পারবে কাকা।
জি
সাইড করে দেন, 3 নাম্বারটা দেখাই।
আচ্ছা,
সিরিয়াল নাম্বার 3 কাকা আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। এটা আবার বিশাল দেহির গাভী কাকা, সাদা কালো রঙের।
এটা প্রথম প্রেগনেন্ট হয়েছে, এখনো দাঁতই হয় নাই।
এটা প্রথম বাচ্চা দিছে কাকা।
হ্যাঁ, বা প্রেগনেন্ট হয়ে বাচ্চা দিয়েছে, এখনো দাঁতই নাই।
ও দাঁতের গাভী, ও দাঁতেরই এত বড় সড়ো কাকা।
জি, আনকমন যেগুলো গাভী সেগুলো এমনি বড় হয়।
আচ্ছা আচ্ছা, আনকমন গাভী।
জি,
আর সোমায়া dairy farm সবসময় আনকমন গাভী বেশি নিয়ে আসে কাকা।
আমি তো চেষ্টা করি যে সবাইকে একটু ভালো জিনিস দেওয়ার জন্য।
জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন ও দাঁতের গাভী, সাথে যে বাচ্চাটা আছে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি, আজ 3 দিন।
বাচ্চার বয়স কতদিন কাকা? 3 দিন।
জি,
3 দিনে দুধ কেমন পাচ্ছেন এখন?
এটা তো দুধ পরিপূর্ণ আসি নাই, তবে দুধ থাকবে 20-এর উপরে এটা।
আচ্ছা, পরিপূর্ণ এখন আসে না, মানে 20-এর উপরে দুধ থাকবে।
জি,
দর্শক ভাড়া দেখতেই পাচ্ছিলেন উলান পালান তো মার্শাল্লাহ ভালোই না পাইছে কাকা।
এসব হাই কোয়ালিটি গরু, উলান পালান তো থাকবেই।
জি আচ্ছা, হাই কোয়ালিটির গাভী, দুধের গ্যারান্টিটা কেমন থাকবে এই গাভীটাতে কাকা?
22-23 দুধ থাকবে।
22 থেকে 23 লিটার দুধ।
জি,
দর্শক ভাড়া দেখতেই পাচ্ছেন 22 থেকে 23 লিটার দুধ থাকবে, একদম জেনুইন দুধ কাকা।
একদম জেনুইন দুধ।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছেন নিচে যে একটা পানি থলথল করতেছে নাকি?
ওটা পানি, ওটা লাভই না পানি, ওই যে থলথল করতেছে পানি ওটা।
জি জি, একদম থলথল করতেছে। দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এখন যে দর্শকই আসুক না কেন দেখে শুনে নিতে পারবে গাভীটা।
হ্যাঁ, যাচাই বাছাই করে দেখে শুনে নিতে পারবে।
দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
দাম এটা 3,25,000 টাকা।
3,25,000।
জি, 20-এর উপরে।
দুধের গ্যারান্টি থাকবে 20-এর উপরে।
জি,
আচ্ছা আচ্ছা, যেই আসুক 2 দিন 3 দিন থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
একদম আশি সারি এখানে দুয়ায় একদম মাপি দেখে নিতে পারবে। আর গরুর যে বর্ণনা দেখলে বুঝতে পারবে ন্যাসটা কত চিকন, আর ন্যাসটা হাঁটুর উপরে আছে নাকি, গিরির উপরে আছে নাকি।
জি হুম হুম জি জি জি
যেগুলো সাইয়াল গরু সেগুলো ন্যাস দেখলে বুঝতে পারবে যে মোটা, এরকম মোটা হবে।
জি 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 জি।
আর যেগুলো অরিজিনাল গরু ন্যাস দেখলে বুঝতে পারবে চিকন।
আর আপনি তো বলেন সোমায়া dairy farm আসলে কিছু না কিছু শিখতে পারবে,
ও গাভী কিনুক আর না কিনুক, গাভী দেখলে বুঝতে পারবে, শিখতে পারবে।
শিখতেও পারবে। আচ্ছা কাকা, গাভীর একটু হাঁটায় দর্শককে দেখাই দেন, একটু একটু ঘুরান।
এ ঘোরাও,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন মমিন কাকার সেরা কালেকশন আজকে আপনাদের দেখাচ্ছিলাম।
লে চলে যাও, আস্তে আস্তে লাও।
কাকা 4 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী, শিং সারা গাভী। এটা কি জাতে গাভী নিয়ে আসছেন কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি, 2 দাঁত বয়স।
মুন্ডি হলস্টাইন ফিজিয়ান।
জি,
মুন্ডি তাহলে মাথাটা একটু ভালো করে দর্শকদের আমরা দেখাই দিই।
ওই যে ঝুটিয়ালা মুন্ডি, ওই যে কানগুলো কিরকম খাড়া খাড়া রয়েছে, কান ছাড়ি দাও দেখো, হরিণের মতো কানগুলো দেখো, একদম খাড়া রয়েছে কান, একদম বড়ের পাতার মতো কান।
ঝুটি মুন্ডি না, হরিণের মতো কাকা। দর্শকরা দেখতেই পাচ্ছেন কানগুলো একদম খাড়া। জি,
মাথার মুখটা কতটুকু, একদম ছোট্ট।
ছোট্ট মাথা, ছাগলের মাথার মতো ছোট।
হ্যাঁ, একদম ছোট।
আচ্ছা আচ্ছা, দাঁতে কাকা কয়টা বলছেন?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
দুই দাঁতের সাথে কি বাচ্চা আছে গাভীটার সাথে?
বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন কাকা?
বাচ্চার বয়স আজ 12 দিনে বলে, বাচ্চা মুন্ডি হবে, তো মাথা ঝুটি, দেখো মাথা এখনই ঝুটির মতো।
আচ্ছা আচ্ছা, 12 দিন। কাকা ছোট বাচ্চা কিভাবে বুঝতেছেন যে মুন্ডি হবে এটা?
বাচ্চারা ওর মায়ের মতোই দেখো, বাচ্চারও কান খাড়া খাড়া, দেখো মাও যেরকম বাচ্চা ওরকম, দেখো কান খাড়া করে দাঁড়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কানটা, জি জি জি, কান খারাপ দাঁড়ায় আছে মাশাআল্লাহ। বয়স কতদিন বাচ্চারা কাকা?
আজ 12 দিন
12 দিন। দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
না, এখনো পরিপূর্ণ দুধ আসে না, সকালবেলা 13-14 এরকম চলে আসছে।
সকালে টানে 13 থেকে 14 লিটার সারাদিন একদম জেনুইন গ্যারান্টি দিবেন এখন কাকা।
জি, 20 প্লাস থাকবে।
20 প্লাস, যেই নিক 20 প্লাস দুধ গ্যারান্টি থাকবে।
জি, 20 প্লাস গ্যারান্টি থাকবে।
আচ্ছা দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। আর গাভীটা চামচাগুলো টানতে দর্শক একটু দেখায় দেন, চামচাগুলো কেমন পাতলা আছে
এই তো চামচুচ একদম কাগজের মতো, দাঁতটাও ধরে দেখাচ্ছে, দাঁতটা ধরে দেখাও যে মুন্ডি গরু তো সবাই বলে দুই দাঁত চার দাঁত, দুই দাঁত অরিজিনাল আছে কিনা দেখো, দাঁত দেখো, দেখো তো দুই দাঁত হয়েছে কিনা, দুই দাঁত হয়েছে।
দেখান দেখি, ধরেন। জি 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 কাকা, লিগেলি দুই দাঁত, লিগেল দুই দাঁত। জি অবশ্যই। দর্শকরা দেখেন সোমাইয়া ডেয়ারি ফার্মের গাভী 20-এর উপরে দুধ থাকবে এখন নিলে।
প্রথম বিয়ানে কেবল গায়ে দুই খান দাঁত হচ্ছে। 20 প্লাস গ্যারান্টি থাকবে।
দাম কেমন চাচ্ছিলেন গাভীটার?
দাম 3,20,000 টাকা।
3,20,000।
জি জি,
মুন্ডি গাভী 3,20,000 টাকা দাম চাচ্ছে, 20 লিটার দুধের গাভী, সাথে সুন্দর বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
দর্শকরা দেখেন মুন্ডি গাভী সচরাচর পাওয়া যায় না, তারপরে নিলে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে সময় ভাবতে গাভী কিনে কেউ আজ পর্যন্ত ঠকি নাই,
জি কাকা
যে অরিজিনাল গাভী কাকে বলে দেখলে বুঝতে পারবে।
বুঝতে পারবে কাকা।
জি
তাহলে সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দর্শকের দেখাই।
আচ্ছা,
কাকা 5 নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো একটা গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
আমার ঘরের মধ্যে সবচেয়ে ছোট গাভী এটা, হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, সব থেকে ছোট সাইজের কাকা, তাও তো কাকা আমার কাছে সবার চেয়ে বড় কাকা লাগতেছে কিন্তু।
সবচেয়ে ছোট। ভিডিও দেখা যাবে যে এটি সবার চেয়ে বড়, আর এটা আমার ঘরের মধ্যে সবার চেয়ে ছোট।
আচ্ছা আচ্ছা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এই গাভীটার?
এ প্রথম বাচ্চা, দুই দাঁত।
প্রথম বাচ্চা, দুই দাঁত।
জি, ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা আছে এই গাভীটার? ষাঁড় বাচ্চা। বাচ্চারা তো সাদা রঙের বাচ্চা দেখতে পাচ্ছি কাকা।
হ্যাঁ, বাচ্চাও মায়ের মতোই হয়েছে।
বয়স কতদিন বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে 11 দিন।
11 দিন।
জি,
11 দিনের দুধ কাকা এখন কেমন পাচ্ছেন?
এখন 17-18 চলে আসছে।
17 থেকে 18 লিটার দুধ চলে আসছে এখন।
জি,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। এমনি কি শান্তশিষ্ট কেমন আছে গাভীগুলো?
আরে বাবা শান্ত শিষ্ট মানে মহিলা মানুষ দোয়াবি তা তো লড়বে না।
আচ্ছা আচ্ছা, মহিলা সবাই দহন করতে পারবে।
চারটা বান দেখো তো কত সুন্দর, চার জায়গায়।
জি, চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। তারপরে
এ প্যাটার্ন নিশ্চয় থাকলেও লাত্তি মারতে যান না এসব গাভি। এই দেখো, যে পিটতে খুশি সে পিটতে লাড়বে।
জি জি, আচ্ছা আচ্ছা, জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
এই দেখো, কোনো লাভই কম্বল নাই।
হ্যাঁ, কোনো লাভই কম্বল হবে না, অরিজিনাল।
না না, অরিজিনাল গাভি এগুলো। এগুলো প্রেগনেন্ট হওয়ার পর আবার 7 মাস আরামে দুধ দোয়াইতে পারবে,
আচ্ছা, মানে প্রেগনেন্ট হওয়ার পরেও 7 মাস দুধ দোয়াইতে পারবে।
7 মাস দুধ দোয়াতে পারবে। এগুলো তো লাভই কম্বল নাই। আর যেগুলো সাইয়াল থাকবে 40 দিনের মধ্যে হিট আসি যাবে, হিট আসি বীজ দিলেই মনে করেন দুধ হারা যাবে।
জি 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 জি, দুধ হারায় যাবে।
আর এগুলো দুধ হারাবে না।
এক কথা এগুলো দুধের রাজা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, দুধ কমবে না, কমবে না।
হ্যাঁ, দুধ এগুলো কমবে না। অরিজিনাল যেগুলো গাভি সেগুলো দুধ কমে না, আর যেগুলো সাইয়াল মিক্সার থাকবে ওগুলো দুধ কমে যায়।
আচ্ছা আচ্ছা, কমে যাবে।
জি,
আচ্ছা কাকা, 5 নাম্বার এই গাভীটা দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ কেমন দিবেন?
এটা বাচ্চার বয়স যখন 20-25 দিন হবে তখন 20 লিটার থাকতে পারে।
20 লিটার থাকতে পারে। আচ্ছা, এখন আসলে 17 থেকে 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এখন 17-18। জি,
আচ্ছা, গাভীটার দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম 2,40,000 টাকা।
2,40,000 টাকা। দর্শকরা দেখতে পাচ্ছেন 17 লিটার দুধের গাভী 2,40,000, সাথে ষাঁড় বাচ্চা।
জি,
দাম দরের সুযোগ কি আছে গাভীটাতে?
ও অল্প কিছু কম বেশি করা যাবে, সবার ছোট গাবিটা এটা।
আচ্ছা, সবার ছোট গাভী তার 17-18, আর উপরে তো অনেক বড় বড় গাভী দেখতে পাচ্ছি আমরা 30 লিটার।
জি, উপরে 30 লিটারও আছে এই চালান। জি,
আর গাভী তো মনে হয় 15 থেকে 20টার মতো গাভী আছে খামারে।
অনেক গাবি আছে, অত গাবি দেখাবো না, অত বড় ভিডিও হয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আজ 5-7 গাভী আছে কিনা?
তুমি এমনি ফুটেজ দেখা যায় যে ঘরের মধ্যে গাবি আছে কিনা।
হ্যাঁ, মোটামুটি আজ 5-7টা করে দর্শককে দেখাবেন।
জি জি,
আচ্ছা কাকা, তাহলে এই গরুটা একটু হাঁটায় দর্শককে দেখায় দেন, একটু একটু হাঁটায় দেন।
তাইলে যাও।
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন, একটু হাঁটায় দেখাচ্ছিলাম 5 নাম্বার গাভীটা। কাকা, আজকের প্রতিবেদনে 6 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, কালো রঙের বড় বডির গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছিলেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দ্বিতীয় বাচ্চা হবে এবার।
জি, হলস্টেইন ফ্রিজিয়ান 2 নাম্বার বাচ্চা হবে।
জি,
এটা প্রথমবারে দুধ কেমন ছিল কাকা গাভীটার?
আমার কিনা গাবি, আমি দুধের কথা বলতে পারব,
কাকা যত গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করেন।
আমি ওই দুধের কথা যার থেকে গাবি কিনে জিজ্ঞাসা করি না, আমার চোখের আইডিয়া কিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার চোখের একটা আইডিয়া দিবেন দ্বিতীয় রাউন্ডে দুধ কেমন নামতে পারে?
আমি দুধের 1 কেজিরও গ্যারান্টি নেই।
1 কেজি গ্যারান্টি দিবেন না?
না না, গাব গরু দুধের গ্যারান্টি কিসের, শুধু 4টা বাট আর জরায়েরটার গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট কত মাস আছে কাকা?
এই 8 মাস পার হয় 9 মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা, 8 মাস শেষ করে 9 মাসে চলছে।
জি,
সময় এখনো কতদিন আছে গাভীটার?
এখনো 20-25 দিনের মতো টাইম আছে।
20 থেকে 25 দিন। উলান পালান তো কাকা সবাই মাত্র নামানো শুরু করতেছে।
এ এখনই 10 কেজি চলে আসে, বললাম তো হবেই।
জি জি, উলান হবেই এখনো
4টা বাট একদম পেন্সিল বাট 4 জায়গায়।
4 জায়গায়।
জি
মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছেন, এখন নিলে বার জরায়ু গ্যারান্টি দিয়ে দিবেন সবকিছু।
জি,
দামটা কেমন চাচ্ছিলেন গাভীটার কাকা?
এটা 2,40,000 মেনাসিংয়ে গরু।
মেনা সিংহে গাভী।
হ্যাঁ, এই মেনাসিংয়ে গরুগুলো দুধ একটু ভালো বেশি দেয়।
জি জি, 2,40,000 টাকা দাম চাচ্ছিলেন।
জি
দাম দরের সুযোগ থাকবে,
হ্যাঁ, অল্প কিছু কম বেশি করা যাবে।
প্রত্যেকটা গাভীতেই দাম দরের সুযোগ আছে।
জি
যেই আসুক যেখান থেকে আসুক দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
জি জি,
কাকা খামারে অনেক গরু আছে কিন্তু।
আমি খামারের মধ্যে দাঁড়া থাকি তোমাকে লাস্ট কথাটা বলবো।
আচ্ছা একটু চলেন একটু দেখাই দর্শক, আমরা ক্যামেরা কাটবো না কাকা, এটা সরাসরি দেখাই দেন।
আচ্ছা,
খামারটা কিন্তু অনেক বড় শেড কাকা,
ও সবাই সময় ডেয়ারি ফার্মে যারা আসছে তারা বুঝতে পারবে যে খামারটা কত বড়, ছোট না বড়।
কত বড় কত গাভী আছে দেখলে বুঝতে পারবে দর্শক ভাইরা।
হ্যাঁ,
দেখতেই পাচ্ছিলেন
এই দেখো, এই লাইনে আছে কয়টা?
এই লাইনে অনেক গাভী আছে কাকা, অনেক গাভী আছে। দর্শকরা দেখতেই পাচ্ছেন অনেক গাভী আছে।
এই লাইনে আছে মনে করো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, বাইরে একটা, ছয়টা, ছয়টা আর ওই লাইনে পাঁচটা, 11টা গরু আছে, এর মধ্যে 6টা দেখালাম,
জি জি জি, 6টা। জি জি, অনেক গরু আছে। আচ্ছা, 11টার ভিতর 6টা গাভী দেখাইলেন, যেই নিক জাতমান দেখে নিতে পারবে,
6টা দেখালাম। যদি কাল কেউ ভালো গাভী কিনতে চায় তাহলে আমার খামারে আসবে।
আসতে পারবে।
জি।
আজকে এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।